বন্ধুরা, এই পাতাগুলো, ডাঁটা পাতাগুলো দেখছেন, এগুলো কি পাতা? আর এগুলো দিয়েছে আমার হাজব্যান্ডের এক বন্ধু, ওর বাগানে হয়েছে, ওই দিয়েছে। আর বলেছে খুবই সুস্বাদু খেতে। আর আমি তো কখনো খাইনি, তো নামও জানতাম না, দেখেছি কিন্তু পাতাগুলো, তবে নাম জানতাম না, আর খাইও নি কখনো। তো বাড়িতে যখন দিয়ে পাঠিয়েছে আর রান্নার প্রসেসটাও বলে দিয়েছে, তো আমি বাড়িতে বানিয়ে খাবো আর আপনাদের সঙ্গে শেয়ারও করছি। তো আপনারা দেখে বলুন এই পাতাটা কি পাতা। নিশ্চয়ই অনেকেই জানেন, আর যারা জানেন তারা তো বুঝতেই পারছেন এই পাতাটা কী নাম। তো এটা হচ্ছে খারকোল পাতা। তো চলুন দেখাই আমি কিভাবে রান্নাটা করছি। আর আপনারা নিশ্চয়ই সকলে সুস্থ আছেন, ভালো আছেন। চলুন আমার ভিডিওটা দেখুন আমি কিভাবে খারকোল পাতাটা রান্না করছি। প্রথমেই আগে ধুয়ে নিচ্ছি, ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে এরকম করে তুলে রেখেছি। তুলে রেখে এইবার আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আমি তো সবসময় বটি ইউজ করি, তো বটিতে এইভাবে যতটা পারলাম কুচি করে কেটে নিচ্ছি। সব ডাঁটা পাতা আমার কাটা হয়ে গেল। তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলেই এবারে আমি তেল দিয়ে দিলাম। বেশ খানিকটাই তেল দিলাম, অনেকটাই তেল দিয়েছি। তো তেলটা আবার গরম হোক, তারপরে কি দিচ্ছি দেখুন। তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা বেশ অনেকটাই দিতে হবে বলেছে, তার জন্য বেশ অনেকটাই দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরের পরিমাণটা একটু বেশি ছিল। আর হচ্ছে রসুন দিয়েছি, কয়েকটা কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেল, একটু লাল লাল হয়ে গেছে। তারপরে আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, কারণ এটা পাতাটা একটু চুলকাচ্ছিলো। আমি দেখলাম যে পাতাটা বেশ চুলকাচ্ছিলো কাটার সময়, সেই জন্য আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো একটুখানি ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি, দেখুন না বীজগুলো বেরিয়ে গেছে। তারপরে শাক পাতাটা দিয়ে দিলাম, ডাঁটা পাতা শাকটা কেটে রেখেছিলাম ওটা পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। আর তারপরে একটু নুনও দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দিলাম, মানে নুনটা একটু বুঝে নুনটা দিতে হবে। তো নুনটা দিয়ে দিয়ে তো দেখছি ভালো করে নাড়িয়ে নিলাম, নাড়িয়ে নিচ্ছি।
আর পাতাটা খুব সফট, সেই জন্য তাড়াতাড়ি দেখুন কি তাড়াতাড়ি ই হয়ে যাচ্ছে, রান্নাটা হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর এইভাবে আমি ভালো করে নাড়িয়ে নিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে ভালো করে এপাশ ওপাশ করে নাড়িয়ে নিয়ে একদম হালকা হালকা ভাজা হয়েও গেছে। এবার আমি নাড়া ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম। আর বেশিক্ষণ লাগলো না রান্নাটা হতে, দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এইবারে আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি। মিক্সির জারে নিয়ে এবারে আমি একটুখানি গ্রাইন্ডিং করে নেব। আর এইদিকে আমার গ্রাইন্ডিং হয়ে গেছে, এই দেখুন। তারপরে আমি আবারও সেই কড়াইটার মধ্যে আবার ঢেলে দিয়েছি পাতাগুলোকে, গুঁড়ো পাতাটাকে। তো ওইটাকে নিয়েও আবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। আর শুকনো শুকনো হয়ে গেছে, এই দেখুন হয়েছে আমার। এইবারে হয়ে গেল আমার খারকোল পাতা বাটা।
এবার খাবার পালা। তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। তো খেয়ে দেখছি সত্যি এত সুস্বাদু কি বলবো। Thank you, bye.